কে দিছে? কে আপনার
ওই ছেলেটা পিছনে এসে আমার বুকে হাত দিছে, আমার বুকে হাত দিছে পিছনে ছেলেটা।
আপনার গায়ে হাত দিছে? কিসে হাত দিছে? কোন ছেলেটা? কোন ছেলেটা? কোন ছেলেটা দেখি কে কে? এই আপনার নাম কি?
আলী হাসান।
আলী হাসান। বাসা কোথায় আপনার?
বড় কেন
বড় বড় পাটকান্দি। এ এখানে কি এই যে দুলালি গ্রামে কি করতে আসছিলেন? এখানে ঘুরতে আসছিলেন?
ঘুরতে আইছি।
হ্যাঁ।
হুম,
আর এখানে আজ স্থানীয় লোকজন আপনার আটকাইছে কেন?
আমি তো জানি না,
মানে আপনি জানেন না কেন আটকাইছে? আপনি জানেন না? একটা রুমের ভিতরে, একটা ঘরের ভিতরে আপনার আনছে, কি জন্য আনছে আপনি জানেন না কিছু?
ঘরের ভিতরে জানি না তো আমি।
এই যে পাশে কে? এই যে এই যে পাশে কে? এই যে কে পাশে? পাশে কে? এই যে পাশে কে বলেন, কথা বলেন, পাশে কে?
এর সাথে আমার সম্পর্ক আছে।
সম্পর্ক করেন। আপনার নাম কি বললেন?
আলী হাসান, আলী হাসান।
হ্যাঁ, ফোন ফোন ধরেন কে? কোন দারোগা? কে দিছে? কে আপনার
ওই ছেলেটা পিছনে এসে আমার বুকে হাত দিছে, আমার বুকে হাত দিছে পিছনে ছেলেটা।
আপনার গায়ে হাত দিছে? কিসে হাত দিছে? কোন ছেলেটা? কোন ছেলেটা? কোন ছেলেটা দেখি কে কে? হ্যাঁ, কই কোনটা
ওই পিছনে পিছনে চিকুন করে চলে গেছে, চলে গেছে মনে হয়।
চলে গেছে?
ওই দৌড় মারতেছে, আমার গায়ে হাত দিছে ওই ছেলেটা।
আপনার কি করছিল? গায়ে হাত দিছে? আচ্ছা ঠিক আছে, দেখতেছি। এই আচ্ছা আপু, এই আপা, আপনার বাসা কোথায়?
মাগুরি।
মাগুরা। এইখানেই যে এই যে এই যে যে নগরকান্দা উপজেলা, আপনার যে পুরাপাড়া ইউনিয়নে, হ্যাঁ, এই যে যে এসে কি কি গ্রাম জানো এটা? দুলালি গ্রামে। দুলালি গ্রামে আসছেন কি করার জন্য এখানে?
আমাদের সকালে বিকালে ওর বোনদের বাসায় যাওয়ার কথা ছিল, আমি ঢাকা থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর ও বললো চলো ঘুরে আসি, তারপর আপুদের বাসায় যাবো না। তারপরে এই রাস্তায় নিয়ে আসার পরে তারপর ওই ছেলেগুলো ধরছে।
ও, আপনার রাস্তায় ঘুরছেন, ওই ছেলেগুলো আপনাদের আটকাইছে না?
হ্যাঁ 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 হ্যাঁ
ও ঠিক আছে ঠিক আছে। তাহলে এই ছেলের সাথে কি আপনার সম্পর্ক?
হ্যাঁ
ও, এই ছেলেকে কি এখন বিয়ে করতে চান আপনি?
হ্যাঁ।
বিয়ে করতে চান না? আপনার বাবার নাম কি?
মোহাম্মদ আলী বিশ্বাস,
মাগুরা কি সদরে নাকি ওইসের ভিতরে?
শ্রীপুর থানায়।
শ্রীপুর থানা না? তাহলে ভাইয়া তুমি কি বিয়ে করবা তাহলে? বিয়ে করবা না? ঠিক আছে, তাহলে তোমার গার্জিয়ান। দর্শক, আচ্ছা আঙ্কেল, এখানে এই ছেলে দুটো কিভাবে আসলো, একটু ছেলে মেয়ে দুটো কিভাবে আসলো একটু বলবেন প্লিজ।
আমি বলতে পারবো, আমি তো ছিলাম।
কে কে আছে এখানে? কে ছিল একটু বলবেন প্লিজ। কই একজন একটু আসেন তো। কই হুমায়ুন ভাই কই একটু আসতে বলেন তো।
আর আমার ফোন কিন্তু নিয়ে গেছে, আমার ফোন নিয়ে গেছে।
হ্যাঁ, তোমার কি নিছে? কি ফোন ছিল তোমার?
ফোন নিছে, আমার ব্যাগের ভিতরে টাকা নিছে, আমার ব্যাগের ভিতরে টাকা নিয়ে নিছে
অ্যান্ড্রয়েড ফোন? আপনার কি হয়েছে? কারা নিছে? এখানের লোকজন না যারা যারা আটকাইছিল?
ছেলে ফেলে।
লোকজন আমার ফোনে এখানে লোকজন
চেনেন? দেখলে চিনবেন? এখানের লোকজন নিছে আপনার ফোন। আপনার আপনার টাকা নিছে কে?
আমার ব্যাগ নিছে গোয়ালন্দ ছেলে ফেলে,
ওই যারা ওই যে প্রথম ধরছিল ওদের বাড়া কোথায়? বাড়ি কোথায়?
গোয়ালন্দ মনে হয়, গোয়ালদি।
গোয়ালন্দ না? আনুমানিক কয় টাকার মতো নিছে আপনার আপা?
সাতশো টাকা ছিল।
সাতশো টাকা ছিল। আর আপনার ফোন নিছে কে?
এই যে এখানে এক বড় ভাই ছিল,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দেখা যাবে। দর্শক আমি দেখতে পাচ্ছেন যে আমি যেখানে দাঁড়িয়ে আছি একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে। এখানে যে স্থানীয় লোকজন আছে তারা আমরা দেখতে পাচ্ছি দুই একটি ছেলে একটি মেয়ে ঘরের ভিতরে কিন্তু তারা আটক করেছে। আমরা তার কথা শুনলাম, অবশ্যই আমরা দেখি তার গার্জিয়ান আসছে যে কি করা যায়, আমরা দেখি, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আহ দুলালী গ্রামে কিন্তু এই ঘটনাটি ঘটেছে। এখানে যে আহ, এই যে যে দেখতে পাচ্ছেন শত শত লোক আসছে এখানে, স্থানীয় লোকজন আছে প্লাস এই ছেলের গার্জিয়ান আসছে। এখন আপনাকে এখানে নিয়ে যাবে। হ্যাঁ, এখন আপনার সাথে কি না কি হবে সেটা সমস্ত বুঝবে এই মেম্বার, বুঝতে পারছেন আমার কথা? হ্যাঁ, আর আপনার বাসা কি সত্যি ওটা বলছে? সত্যি তো এখানে বাসা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, মেম্বারের সাথে যোগাযোগ করে এখানে গিয়ে আপনি যেটা করেন আপনাকে সবসময় সাপোর্ট করবে। এরাও ভালো কথা বলছে, ঠিক আছে? আপনার কোনো সমস্যা নেই, তাহলে আপনাকে আজকে সবদ্ধ করলো তাদের কাছে, ঠিক আছে? এই তাহলে সবাই এখানে সাক্ষী তো আপনারা, স্থানীয় লোকজন যারা আছেন সবাই সাক্ষী তো? এখান থেকে মেম্বারের হাতে বুঝাই দেওয়া হলো, পাটকান্দির যে মেম্বার আছে মেম্বারের হাতে বুঝাই দেওয়া হলো, তাই না? ঠিক আছে, আল্লাহ। এইখানে একটা দেখতে পাচ্ছেন একটা ছেলে মেয়ের অপ্রীতিকর ঘটনা ঘটছে। তো এই মেয়েটার কিন্তু কোনো গার্জিয়ান আসে নাই। এই যে ছেলেটা, ছেলেটার প্রুফ আমি নিছি, এই ছেলেটার গার্জিয়ান হিসেবে আপনি আসছেন। তো এখান থেকে এই মেয়েটাকে এইখানে যে স্থানীয় দুলালির লোকজন আছে আপনাদের হাতে সোপর্দ করলো, আপনারা কি এই মেয়েটাকে বুঝে পাইছেন?
অবশ্যই পেলাম।
হ্যাঁ, পরবর্তীতে এখন এই মেয়ের যদি কোনো সমস্যা হয় বা কোনো কিছু সিন্ডিকেট করে, সমস্ত দায়বদ্ধ আপনার নিতে হবে। বলেন, আপনার নিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।